আসসালামু আলাইকুম। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি কিছুক্ষণ আগে দেখলাম তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার এবছরের সার্কুলার প্রকাশ করা হয়ে গিয়েছে। তো এবং এই বছরের সার্কুলারে 2024-এর যে সার্কুলার, এই সার্কুলার একটা নতুন পরিবর্তন এসেছে যে তোমাদের সাধারণ জ্ঞান অংশে এই বছর আন্তর্জাতিকও থাকবে। তো একটা কথা বলে দেই যে এই কারণে অনেক স্টুডেন্ট প্যানিক করতেছে এবং প্যানিক করাটা খুব স্বাভাবিক, কিন্তু এখানে তোমাদেরকে কয়েকটা কথা বুঝে রাখা দরকার এবং ভিডিওটা শেষে আমি তোমাদেরকে আন্তর্জাতিক কি কি পড়তে পারো সেই সাজেশনটাও কিন্তু তোমাদেরকে দিয়ে দিব। তাই এই ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবে না, খুবই খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে যাচ্ছে। সো শুরুতেই বলি যে তোমাদের কেন প্যানিক করা উচিত না বা প্যানিক করে আসলে লাভ হবে না, কয়েকটা কারণ আছে। পয়েন্ট নাম্বার 1, যে তোমরা এতদিন ধরে সাধারণ জ্ঞানে যা কিছু পড়েছো তা কিন্তু ওয়েস্ট যাবে না। অর্থাৎ তোমার যে প্রাচীন বাংলার ইতিহাস, মুক্তিযুদ্ধ, দেশের ইতিহাস, বাংলাদেশ রিলেটেড এভরিথিং কিন্তু আসবে। এটা একটা জিনিস। দ্বিতীয়ত, এবার সিলেবাস কি বলছে, বাংলাদেশ এবং আন্তর্জাতিক। তার মানে হচ্ছে বাংলাদেশ থেকে আসবে প্রায় 50%, অর্থাৎ 5 নাম্বার, বাকি 5 নাম্বার আসবে হচ্ছে আন্তর্জাতিক থেকে। তো তুমি তো চিন্তা করে দেখো, 5টা মার্ক শুধুমাত্র হচ্ছে আন্তর্জাতিক থেকে আসবে। সো ওই 5 মার্কের জন্য অতিরিক্ত প্যানিক হওয়ার কিছু নাই। এখনও তোমার হাতে এক মাসের থেকে কিছু সময় আরও বেশি আছে। তো দেখা যাচ্ছে এক মাসই আমরা ধরি। সো এক মাস সময়ে আন্তর্জাতিক তুমি যদি খুব টেকনিক্যালি হাতে গোনা 6 থেকে 7টা টপিক তুমি যদি পড়তে পারো, তাহলে আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি 5টার মধ্যে থেকে তোমার 4টা, ইভেন ভাগ্য ভালো থাকলে 5টা টপিক, 5টা প্রশ্নই কমন পড়ে যাবে। সো প্যানিক করা বাদ দাও, থিঙ্ক লজিক্যালি। প্রশ্ন আসবে কয়টা? 5টা। আমাকে টপিক পড়তে হবে কয়টা? সে টু সে 6 থেকে 10টা টপিকের মতো যদি আমি পড়তে পারি, মোটামুটি হাইয়েস্ট বলতেছি, তাহলে দেখা যাবে কি তুমি একদম 5টা টপিক মোটামুটি কভার করতে পারবা। সো প্যানিক করা যাবে না। আমি আশা করি ব্যাপারটা বুঝতে পারলাম। এখন আসি যে এই 5 নাম্বারের জন্য কি কি আন্তর্জাতিক পড়া যেতে পারে। তো সবাই এখনই নোট ডাউন করো, আমি তোমাদের কিছু টপিক বলতেছি। পয়েন্ট নাম্বার 1, বিগত শতাব্দীতে হয়ে যাওয়া তোমার দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডিটেলস পড়তে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যা কিছু আছে, ঠিক আছে, এগুলো যে কোনো সাধারণ জ্ঞানে বইয়ে পাবা, আন্তর্জাতিক পড়ে ফেলবা, ঠিক আছে। তারপর এটার সাথে কে রিলেশন আছে? জাতিসংঘ, ইউনাইটেড নেশনস। সো জাতিসংঘ থেকে কিন্তু প্রশ্ন আসবে। সো জাতিসংঘ ডিটেলস আমাকে খুব ভালো করে পড়তে হবে, এভরিথিং। তারপরে হচ্ছে কি তোমার বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। তো আন্তর্জাতিক সংস্থা তো অনেক আছে, কমনওয়েলথ আছে, ইউনেস্কো আছে, WHO আছে, অভাব নেই। সো প্রতিটা আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর কোথায় বা বাংলাদেশ এগুলোর কততম সদস্য হিসাবে সদস্যপদ লাভ করলো ইত্যাদি, এগুলোর এই ধরনের ডিটেলসগুলো জানতে হবে। এগুলো মোটামুটি পড়ে ফেলতে পারলে আমি বলতে পারি তুমি অনেকটাই কমন পেয়ে যাবা আন্তর্জাতিকে এই 3টা টপিক থেকে। এছাড়াও 5টা টপিক যদি পাঁচটা প্রশ্নের 5টা প্রশ্ন কমন যদি পেতে চাও, আরও কিছু টপিক বলে দিই, আরও 3টা বলি তোমাকে।
এখন তুমি দেখতে পাবা বিশ্বে একটা বসন্ত চলতেছে কিন্তু, তাই না? আমরা বলতে পারি কি বসন্ত 2024। এই যে জুলাই অভ্যুত্থান এই বাংলাদেশে, এরকম একটা অভ্যুত্থান কিন্তু ঠিক গতকালকে কিন্তু সিরিয়াতে ঘটে গেছে। সো এটার ডিটেলসও তোমাদেরকে কিন্তু জানতে হবে, ঠিক আছে? সেই 1971 থেকে দেখা গেছে 2024 পর্যন্ত সেই দেশে সিরিয়াতেও কিন্তু একটা ওয়ান টাইপ অফ স্বৈরাচারের তাণ্ডব চলে চলে গেছে। সো সেই স্বৈরাচার কালকে কিন্তু পালাইতে বাধ্য হয়েছে। তো সিরিয়াতেও কিন্তু একটা বিজয়, মানে 5 আগস্ট বা 36শে জুলাই কিন্তু সংগঠিত হয়েছে। তো তোমার বলতে পারি যে বাংলাদেশ এবং সিরিয়া এই বসন্ত নিয়ে তোমার কমপ্লিটলি জানা লাগবে। যে কোনো কারেন্ট অ্যাফেয়ার্সে বই খুলবা, তুমি ডিটেলস জানতে পারবা, ঠিক আছে? তো সিরিয়া এবং বাংলাদেশের এই বসন্ত নিয়ে তুমি একটু জানার চেষ্টা করবা। সেকেন্ডলি হচ্ছে যে এটার সাথে কিন্তু আরও রিলেটেড আমাদের চলমান যে যুদ্ধগুলো আছে বিশ্বে, হ্যাঁ, যেমন আমরা জানি যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, তারপর হচ্ছে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ। তো এই ধরনের যে যুদ্ধগুলো আছে, চলমান যুদ্ধ বিশ্বে, এগুলো নিয়ে তোমার একটু ভালো ধারণা থাকা লাগবে। কয়টা বললাম? পাঁচটা বলে ফেলছি। আরেকটা লাস্ট বলবো, সেটা হচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন চুক্তি নিয়ে জানতে পারলে আরেকটু ভালো হয়। যেমন বাংলাদেশের সাথে সবচেয়ে বেশি যে চুক্তিগুলা আন্তর্জাতিক, সেগুলো হচ্ছে ভারতের সাথে, ঠিক আছে? সো ভারতের সাথে বাংলাদেশের যে চুক্তিগুলা, তো সেই চুক্তিগুলো পড়ে নিবা। যেমন হচ্ছে আদানির সাথে বিদ্যুতের যে চুক্তি, সেগুলো সম্পর্কে ডিটেলস পড়লা, বা আন্তর্জাতিক পানি চুক্তি সহ আরো এরকম অনেক ন্যাশনাল, সরি, ইন্টারন্যাশনাল চুক্তি আছে বাংলাদেশের অনেক কান্ট্রির সাথে। সো সেই সকল চুক্তি নিয়ে তোমাদেরকে একটু পড়ে ফেলতে হবে, ঠিক আছে? সো আমি তোমাদের কয়টা টপিক দিলাম ভাইয়া? ছয়টা টপিক দিলাম। তো ইনশাআল্লাহ এই ছয়টা টপিক খুব ভালো করে তুমি যদি কভার করতে পারো, কারেন্ট অ্যাফেয়ার্স প্লাস তোমার যে কোনো আন্তর্জাতিকে থাকা ট্রেডিশনাল জেনারেল নলেজের বই, সেখান থেকে তুমি এই ছটা টপিক কভার করো, ইনশাআল্লাহ তুমি কমন পাবাই পাবাই পাবাই। এছাড়াও তোমাদেরকে আরো কিছু এক্সট্রা টপিক বলে দিই, যেগুলো তোমার সময় থাকলে পড়লে ভালো। এখন একটা কথা বলি, দেখো, শুধুমাত্র কিন্তু বাংলাদেশ এবং আন্তর্জাতিক এটা থেকে আসবে এমন না। এখানে কিন্তু একটা কথা আমরা বলি না, সেটা হচ্ছে সাম্প্রতিক। সাম্প্রতিক থেকেও কিন্তু আসে, তাই না? সো সাম্প্রতিক কথাটা কিন্তু না বলতেই চলে আসে, মানে আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। তো সাম্প্রতিকের মধ্যে একটা টপিক খুব আগে আসতো, সেটা হচ্ছে খেলাধুলা, যেটা এই রিসেন্ট কয়েক বছরে একটু কমে গেছে ইম্পর্টেন্স, মানে এই রিসেন্ট কয়েক বছরে। সো দেখবা যে বাংলাদেশ রিসেন্টলি কি খেলায় জিতছে, কার সাথে কততে জিতলো ইত্যাদি ইনফরমেশনগুলো একটু কালেক্ট করার ট্রাই করবা। যারা খেলা দেখো না তাদের জন্য একটু কষ্ট হবে, I know, but যারা রেগুলার খেলা দেখো তাদের জন্য এটা আসলে জেনারেল নলেজের পার্টই না, তারা আসলে এমনিই জানো, ঠিক আছে? আর এছাড়াও ইন্টারন্যাশনাল বিভিন্ন গেমস নিয়ে একটু আইডিয়া নিবা, ধরো তোমার অলিম্পিক্স বা হচ্ছে সাফ গেমস, কে কি অবস্থানে গেল একটু, এবং এই ধরনের তথ্যের ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান কি বা দক্ষিণ এশিয়ার অবস্থান কি, দক্ষিণ এশিয়াতে আমাদের অবস্থান কি, এই ধরনের ইনফরমেশনগুলো জানার চেষ্টা করবা, ঠিক আছে? আচ্ছা, আর হচ্ছে কি পুরস্কার রিলেটেড তথ্যগুলা, যে বাংলাদেশ কোনো আন্তর্জাতিক পুরস্কার পেলো কিনা বা কোনো বিজ্ঞানী কোনো পুরস্কার পেলো কিনা, এই ধরনের তথ্যগুলো জানার চেষ্টা করবা। নোবেল পুরস্কার, ইভেন অস্কার পুরস্কার নিয়েও জানতে পারো, বাট এটা আসলে একটু অতিরিক্ত হয়ে যেতে পারে মেডিকেলের জন্য, বাট তারপরও যদি এক্সট্রা টপিকে পড়তে চাও পড়তে পারো আর কি, এই হলো ঘটনা। ও, আমরা আরো দুটো ইম্পর্টেন্ট ইনফরমেশন আমি মিস করতেছি, সেটা হচ্ছে যে ধরো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক বলতে পারি। এটা তোমরা যদি পড়ার সময় পাও, এটা একটু দেখে রাখবে, ঠিক আছে? আর হচ্ছে বর্তমানে জুলাই অভ্যুত্থানের পরে বা জুলাই বিপ্লবের পরে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সম্পর্কটা, এই আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল রিলেশনস কীরকম, এটা একটু ধারণা রাখবা। কারেন্ট অ্যাফেয়ার্স, যে কোনো কারেন্ট অ্যাফেয়ার্স তুমি বাজার থেকে নিয়ে আসলে তুমি দেখতে পারবা এই ধরনের তথ্যগুলোর কোনো অভাব নাই। তো এই তো মোটামুটি আমি 100 টপিক সহ অনেকগুলো টপিকে বললাম, প্রায় 8-9টা টপিকের মতো বলে ফেলছি, বাট ছয়টা টপিক তোমাকে গনা গনা বললাম। ওই ছয়টা টপিক তুমি যদি পড়তে পারো আন্তর্জাতিকের, তাহলে তুমি ইনশাআল্লাহ সেখানে পাঁচটার মধ্যে পাঁচটাও কমন পেয়ে যেতে পারো লাক ভালো থাকলে। আর না হইলেও লাক খারাপ থাকলে আমি বলবো যে চারটা ইনশাল্লাহ কমন আসবেই। সো এই হলো মোটামুটি ভাইয়ার অ্যানালাইসিস। সো এবং এই অ্যানালাইসিসের মাধ্যমে আমি আসলে এতটুকু তোমাদের কাছে জানাতে চাই যে এত দ্রুত একটা ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, এখন আমি কিন্তু আমার স্টুডিও সেট আপেও নাই, জাস্ট আমি আমার বাসা থেকে মানে একদম একটা ভিডিও বানিয়ে দেওয়া বা একটা সাজেশন ভিডিও দেওয়া একটাই কারণে যে তোমাদের প্যানিকটা যাতে কমানো যায়। কারণ হচ্ছে কি, মাত্র সার্কুলার দিছে, তোমরা প্যানিক করবা। So you need a guideline, you need a video যে আমি আসলে আদৌ সামনে পথটা কিভাবে আগাবো। So that's it. So আশা করি তোমাদের উপকার হবে এবং কমেন্টে তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে জানাতে ভুলবে না। আসসালামু আলাইকুম।